হজম হয়েছে তা
দেখুন গাইস, কাঁঠাল চুরি করে নিয়ে এসে মধ্যে রাস্তার বাইরে কাঁঠাল চুরি করে খাচ্ছে। দেখুন আপনারা,
দেখুন ভাই, এই যে বলছে সে কিন্তু কম না, এর নাম প্রদীপ। আমরা বাদ দিয়ে দেয় না খালি।
দেখুন দেখুন ইন্দা কাঁঠাল চুরি করে কি করে।
কোথায় কি কাটা
ওরে জ্বালা, কাঁঠাল চোর। দেখুন কাঁঠাল চোরের মাথায় আটা। এ ভাই আপনারা আস্তে দেরি খান, আস্তে দেরি খান। কি হলো কি হলো কি হলো, কি রে কি রে মধু।
রাস্তায় খুব বিজি বেড়াচ্ছে, সবাই সারি বেড়াম।
দেখুন ভাই, দেখুন চোরগের কি অবস্থা। কাঁঠাল চুরি করে মধ্যে রাস্তার পার এরা কাঁঠাল খাইতেছে।
নাও ক্যামেরাম্যান, তুমি নাও ক্যামেরাম্যান, নাও ক্যামেরাম্যান।
আমি কাঁঠাল খাই না, কাঁঠাল খাই নে, এই কাঁঠাল খাই নে,
এই যে আমি ক্যামেরাম্যানের খাওয়াই দিচ্ছি।
No no.
আমরা তোমার একদম খাওয়া দিন আর দিয়ে
দেখুন
আমি নিচে গিয়ে দেখা
ভাই কাঁঠাল কেরম, আপনারা কেরম কাঁঠাল খাচ্ছেন?
চুরির কাটা ভালোই হয়,
হ্যাঁ বলুন স্যার, আপনারা কাঁঠাল চুরি করে কেরম মজা পাচ্ছেন?
চুরির কাটা সেই হয়, ভালো হয়।
দেখুন কাঁঠাল চুরি করে সবাই উড়পার করে খাইতেছে, কে কার আগে কিটা খাবে।
পাঁচ দিয়ে ভিতর জল রয়েছে, কথা বৃষ্টির জল নাকি? হ্যাঁ বুঝা, এটা জল, বৃষ্টির জল রয়েছে ভিতর।
কেন বৃষ্টির জল তাই কি হয়েছে, তোমরা খাও। দেখুন গাইস, উড়পার করে কার আগে কে খাবে চুরি করা কাঁঠাল।
কমাই করি।
এটা তো জল ধর।
কি মধু নাকি মধু? দেখুন এই যে এই নিয়ে নেতৃত্ব দিচ্ছেন আমাদের মাঝে। দেখুন স্যার বলুন আপনি কিছু। দেখুন কি অবস্থা, কয়টা চোর একসাথে কয়জন চুরি করছে।
চুরিটা কাজটা খালি নিলাম, তার পাশে ছিলাম আমি।
দেখুন দেখুন কাঁঠাল চোরের মাথায় এটা, মনে হচ্ছে কতদিন এটা কাঁঠাল খায় না সেই রকম ভাবে খাইতেছে। আমার গায়ে জড়াবেন না।
ভালো না কাঁঠাল
আরে তোর একটু মোটা
আপনারা খাইয়েও যাচ্ছেন, আবার দুর্নাম করতেছেন, চুরি করতেছেন, তারপর আবার দুর্নাম দিচ্ছেন পরের কাঁঠালের।
হ্যালো, এই কোনাতে না করে এই কোনাতে কর।
আপনাদের কি পেট ভরেছে?
না।
কাঁঠাল কি মিষ্টি নাকি?
এই কাঁঠাল কাঁঠাল ছিল পঞ্চাশ।
দেখুন গাইস, চোরেদের আড্ডা দেখুন, কাঁঠাল চুরি করে প্রকাশ্যে। হ্যাঁ ওরা পোজ দেন,
যে যে ভিডিও করছে সে তো বড় চোর।
বাহ কায়দা। আপনারা কি কেউ হাত ধোয়াইছেন? বাহ কায়দা, বাহ। দেখুন গাইস কিভাবে খাচ্ছে, উরবার করে সবাই খাইতেছে। কার আগে কে খাবে, পুরো গেলি পাবে না, কার আগে কে খাবে কাঁঠাল। হ্যাঁ বাহ কায়দা।
আপনারা কিছু বলতেছেন না কেন? হ্যাঁ বলুন বলুন, আপনারা বলুন। এই যে বড় জোর কাঁঠাল, আপনারা চিবিয়ে চিবিয়ে খাচ্ছেন, কারণটা কি? এর ভিতরে ও আমি তো বিশ্বাস করেছিলাম মনে হচ্ছে। ইতিমধ্যে কাঁঠাল খাওয়া মনে হচ্ছে শেষ হয়ে আসছে। দেখুন কি অবস্থা।
জানেন, কাঁঠাল একটা এসে খাইছে কি
কি হ্যাঁ, ওর ভিতরে জল ঢুকছে।
বৃষ্টি রয়েছে, এর ভিতরে বৃষ্টি জল রক্ত না পড়ে।
হ্যাঁ হ্যাঁ,
এই গাছে কাঁঠাল জন্মে মিষ্টি, জন্মে মিষ্টি গেছে কাঁঠাল।
ইনাগের পেট ভরে গেছে, এখন কাঁঠালের দুর্নাম দিচ্ছে। দেখুন গাইজ, ইনি ইনি সবচেয়ে বেশি খাইছে এই লোকটা।
ফ্রি পালে কেউ ছাড়ে না।